একজন, ওর নাম জানি স্কাউট করতো, হ্যাঁ, আমিনুল রেও কিন্তু ওই যে দাওয়াত খেতে গেলাম, ওই দাওয়াত খেতে সময় তুই করে কথা বলছি। কিন্তু কেন বলছি, এটা হলো সবচেয়ে কাছে যাওয়ার কারণে এই ঘটনাটা ঘটছে, মানে ঘটে। যাই হোক, তোমরা অনেক বড় হইছ, আল্লাহ তোমাদের আরো অনেক বড় করুক, এই দোয়াটা আমি সবসময় করি।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি জনাব মোহাম্মদ মমতাজ উদ্দিন স্যারকে।
নাহমাদুহু সাল্লাল্লাহু রাসূলুল করিম। 2005 সালের আমার প্রাণপ্রিয় সন্তানেরা যে আয়োজন করেছে, এই আয়োজক এবং মঞ্চে যারা আছেন আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, প্রাণপ্রিয় শিক্ষার্থী, আসলে কথা যে আয়োজন, যে মুহূর্ত, কথা বলার বাক শক্তি হারিয়ে ফেলছি। এটা আবেগও হইতে পারে বা অন্য কোনো কারণেও হইতে পারে। সেটা হলো দীর্ঘ 20 বছর পরে তোমাদের সাথে আমাদের এত অন্তরঙ্গ এর মধ্যে হয় নাই। আমার এরকমও মনে হইতে পারে যে কেউ কেউ হয়তো 20 বছর পরে আমি তাকে দেখেছি, আবার মাঝে মধ্যে অনেকের সাথে দেখা হয়। এটা একটা আবেগের বিষয় যে আজকে যে আমরা একত্র হইতে পেরেছি, এটা অত্যন্ত গর্বের বিষয়। তোমরা জানো যে 2018 সালে আমি মৃত্যু মুখে পতিত হয়েছিলাম, আল্লাহ আমাকে বাঁচিয়ে আনছে। তোমাদের সাথে দেখা করানোর জন্য হয়তো এটা হইতে পারে। ওই সময় তোমরা শুনলে আশ্চর্য হবে, ওই সময় যখন আমি হাসপাতালে ভর্তি, তখন আমার রোগের কোনো চিকিৎসা নাই। চিকিৎসা নাই তার মানে কি, ডাক্তাররা বোর্ড বসতে দাঁড়িয়ে রয়েছে, কথা বলতেছে বলতেছে যে এই যে রোগটা হয়েছে এই রোগের আর কোনো, ওনার আর কোনো ট্রিটমেন্ট নাই, বাংলা মানে পৃথিবীতে নাই। এখন তাদের মধ্যে থেকে সর্বকনিষ্ঠ একজন ডাক্তার বলছে কি যে স্যার আমাকে যদি একবার অনুমতি দেন তাহলে আমি এই আমার ল্যাবে একটু ওনার পরীক্ষা আমি একটু দেখতে পারি শেষবারের মতো। ঠিক আছে দেখেন। দেখার পরে উনি বলল যে না, আমিও পারলাম না। তো ওই বোর্ড মিটিংয়ের মধ্যে থেকেই বলছে যে উনি আর আধা ঘন্টা বাঁচবে। আমি আমার স্ত্রী সহ শুয়ে রয়েছি দুজনে বেডের মধ্যে। তাই আমার যখনই ওই কথাটা আমি শুনলাম যে আমি আধা ঘন্টা পরে মারা যাচ্ছি, আমি কি করব, আমি তো তখন স্ত্রীর কাছ থেকে মাপ টাপ নিতে হবে। তাই আমি মাপ নিচ্ছি যে যাই হোক সন্তান টন্তানদের তুমি ভালো করে মানুষ করার চেষ্টা করো, এইটুকু কথা কয়ে মাপ টাপ করে মাপ নিচ্ছি। নেবার পরে হঠাৎ করে আমি শুনতেছি যে ভাওয়াল মির্জাপুর হাজী জমিউদ্দিন স্কুল অ্যান্ড কলেজের সিনিয়র শিক্ষক মোহাম্মদ মমতাজ উদ্দিন মৃত্যুবরণ করেছেন। তার জানাজার নামাজ ফার্মগেটে সকাল 11টায় আর তার বিদ্যালয়ে দুপুর 1টায় জানাজা হবে। এই ঘটনা আমি কিন্তু অলরেডি শুনতেছি, বলতেছি, মানে অর্থাৎ এটা আমি শুনতে, মাইকে যে আওয়াজ হচ্ছে এটা আমি শুনতেছি। শোনার পরে আমি তো মৃতই মৃত। হঠাৎ করে সকালবেলা এক ডাক্তার আসছে। ডাক্তার এসে, আমার মহিলা ডাক্তার, মানে আমার মনে হলো যে আমি এরকম সুন্দর মহিলা দেখি নাই, দুধের মতো সাদা সাদা কাপড় পরে আমার হাত ধরছে। আমি তো ভয় পেয়ে গেছি, কি ব্যাপার। পরে কয়ে মাস্টার সাহেব আপনি কেমন আছেন? বলল যে আপনি তো কালকে রাত্রে আমাদের অনেক ভয় ভয় পাইয়ে দিয়েছিলেন, এখন কেমন আছেন? আমি বলছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো উনি আমার পরীক্ষা টরীক্ষা করলো। এই যে ঘটনাটা ঘটছে, এই ঘটনা আমি একমাত্র স্কুলে একবার টিচারদের সামনে বলছিলাম আর তোমাদের সামনে আজকে বললাম, কারণ এই ঘটনাটা আমি আর কারোর কাছে বলি নাই। এই কারণেই বললাম যে আমার অপরন্ত হায়াত আল্লাহ দিছে তোমাদের দোয়াতে, নাহলে কিন্তু তোমাদের সাথে আমাদের দেখা হতো না। আর আমি সবচেয়ে বেশি মির্জাপুর স্কুলের মধ্যে ছাত্রদের সাথে বেশি মিশতাম। আমি তোমাদের পরীক্ষার সময় মিশছি, ক্লাসে মিশছি, বন্ধু অনুষ্ঠানে মিশছি, যে কোনোভাবে আমি তোমাদের সাথে বেশি ঘনিষ্ঠ ছিলাম। আমার মনে হয় যে আমি বেশি ঘনিষ্ঠ ছিলাম এই কারণেই যে তোমাদের সাথে আমার আলাদা একটা সম্পর্ক ছিল, এটা আমি মনে করি। এখন তোমরা এই মনে করার সাথে সাথে আরেকটা জিনিস মনে হয়েছে, সেটা হলো এই ঘটনার মধ্যে তোমাদের আমি কিন্তু অনেক নির্যাতন করছি। এটা আমার আবেগের কথা বলতেছি, তোমাদের না। কেন বললাম যে আমি সবচেয়ে বেশি পিটাইতাম ছাত্রদের, হ্যাঁ ডিগ্রিতে পিটাইতাম।
স্যার, একটা পয়েন্ট আছে স্যার। স্যার, আমি একটা বিষয়ে স্যার অসন্তুষ্ট হইলাম স্যার। আপনি স্যার আমাদের জীবনও তুমি করে কোন স্যার, তুই করে কইছেন স্যার।
হ্যাঁ, তো এটা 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 একটা গুরুত্বপূর্ণ কথা বলছে যে আমি আমার অন্তরের থেকেই কিন্তু আমি তুমি না বললে তুই বলছি, হ্যাঁ তুমিও বলতাম কাউকে কাউকে, কিন্তু তুই বেশি বলছি। যেমন ও যে কথাটা বলছে ওর কথাটা 100% ঠিক। আমি কিন্তু আমার মনের থেকে তোমাদের ভালোবাসতাম বিদায় আমি এই কাজটা করতে পারছি। এখনো বলি, কলেজের একটা ওই যে আমার মির্জাপুর কলেজে একজন ওর নাম জানি স্কাউট করতো, হ্যাঁ, আমি কিন্তু ওই যে দাওয়াত খেতে গেলাম, ওই দাওয়াত খেতে সময় তুই করে কথা বলছি, কিন্তু কেন বলছি, এটা হলো সবচেয়ে কাছে যাওয়ার কারণে এই ঘটনাটা ঘটছে, মানে ঘটে। যাই হোক, তোমরা অনেক বড় হইছ, আল্লাহ তোমাদের আরো অনেক বড় করুক, এই দোয়াটা আমি সবসময় করি। আর আমার বক্তব্যের শেষে একটা কথা থাকবে, যে এই কথাটা সবার জন্য। কি কথাটা? সেটা হলো রাব্বি হাবলি মিনাস সলেহিন। এটা সবার জন্য, তোমার জন্য তা আমার জন্য তাই। আমি এই কথাটা কেন বললাম, যে আল্লাহ আমাকে একটা আদর্শ সন্তান দেন, একটা নেক সন্তান দেন। তোমাদেরও অনেকেরই আছে, হয়তো বিয়ে করে নাই, অথবা বিয়ে করছো, অথবা সন্তান সামনে তো আশা করতেই পারো। ওই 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 সোহাগরেই বিয়ে করাইতে হবে তোমাদের সবাই মিলে। যাই হোক, আমি এই কথাটা কেন বললাম, যে পৃথিবীর মধ্যে সবচেয়ে আপন হইল সন্তান। সন্তান কেন, মা বাবা যেখানেই থাকুক, সন্তানের জন্য যদি সে দোয়া করে, সেই দোয়াটা কাজে লাগে। এবং আমি তোমাদের সন্তান হিসেবে দেখি। এবং এই পর্যন্ত আমার যতগুলা ছাত্র ছাত্রী বের হয়ে গেছে, আমি ওই সন্তান হিসেবেই তুলনা করছি। বিদায় তুমি থেকে তুই বলছি, আমার ছেলের অনু তুই বলি, এই কারণেই বলি যে আমার খুব কাছাকাছি থাকে। যাই হোক, আমি বক্তব্য বেশি না করে আরো অনেকেই বক্তব্য দিব। তোমাদের প্রত্যেকেরই সুস্বাস্থ্য কামনা করছি, আল্লাহ তোমাদের প্রত্যেককেই দীর্ঘজীবী করুক। তোমাদের সন্তান সন্ততি যারা আছে প্রত্যেকে নেক হায়াত আল্লাহ দান করুক। তোমরা আরো বড় হও। তোমাকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে তার মূল্যবান কথা বলার জন্য।